রাতের বেঁচে যাওয়া ভাত আমরা বেশিরভাগ সময় ফেলে দিই, তবে একটু বুদ্ধি খাটালে সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে পরের দিন সকালের জন্য একটি দুর্দান্ত স্বাদের tiffin বানিয়ে নেওয়া যায়। আর এই সুস্বাদু tiffin টা বানানো কতটা সহজ সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে সকালে জলখাবারটা বানাবো, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদুও বটে। এখানে আমি রাতে বেঁচে যাওয়া এক কাপ ভাত নিয়েছি। এখানে আমি একটা মিক্সি জার নিলাম, আর এর মধ্যে ভাতটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ভাতটা পেস্ট করার আগে এর মধ্যে আরও কিছু উপকরণ দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সুজি। সুজিটা আমি এখানে হাফ কাপ নিলাম, এক কাপ ভাত নিয়েছি। এখানে আমি খুবই কম পরিমাণে দিয়ে দিচ্ছি টক দই, এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি জল। এবার সব কিছু একসাথে পেস্ট করে নেব। একদম মিহি একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে একটা বড় পাত্রে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো সাদা জিরে, হাফ চামচ বেকিং পাউডার। তোমরা চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডাটা খুবই কম পরিমাণে ব্যবহার করতে হবে। যেহেতু এখানে ব্যাটারটা অনেকটাই ঘন আছে দেখো, সেই জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই জলখাবারটা কিন্তু একদম কম সময়ের মধ্যে বানানো যায়, সেই জন্য সকালে যে কোনো একদিন কিন্তু বানিয়ে নিতে পারো। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। থিকনেসটা দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটু থকথকে মতোই রেখেছি কিন্তু। এই যে ঠিক ব্যাটারটা কিন্তু এইভাবেই রাখতে হবে। এবার আমি যে পাত্রের মধ্যে ব্যাটারটা ঢালবো সেই পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেব। অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারো। আমি এখানে হাত দিয়ে এই যে বুলিয়ে নিচ্ছি ভালো করে থালার চারদিকে। এবার আমি ব্যাটারটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দেখতে যাতে সুন্দর লাগে এবং খেতেও যাতে ভালো লাগে তার জন্য অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। ব্যাটারটাকে তো এই পাত্রের মধ্যে বেশ সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আমি স্টিমে দেবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো জল। আমি এখানে কিন্তু উনুন ধরানোর আগে জল দিচ্ছি কড়াইতে, কারণ এই ব্যাটারের যে প্লেটটা ওটা যদি আগে থেকে বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু হাতে আগুন লাগার চান্স থাকে না। বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার এই জলের ওপরে আমি থালাটা বসিয়ে দেবো। এবার দেখো এই যে হাত দিয়ে কিন্তু চারদিকটা সমান করে দিচ্ছি। এটা যদি আগুন জ্বলতো তাহলে কিন্তু আমি পারতাম না। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। তো চলো এবার স্টিম দেওয়ার জন্য উনুনটা ধরিয়ে নিই। প্রায় 10 মিনিট মতো ভালোভাবে জাল দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব হয়েছে কিনা। ওপরটা দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই দেখো হাতে জড়ছে না। এবার দেখো এখানে একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে একটু দেখে নেব। এই দেখো কাঠিতে একটুও জড়ছে না, মানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নিচে নামিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করব, তারপরে তোমাদের কেটে দেখাবো কেমন হয়েছে। কিছুক্ষণ ওয়েট করতেই কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো কাটার জন্য একটা ছুরি নিয়েছি, আর ছুরির গায়ে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার কেটে নেবো পিস পিস করে। এই দেখো আমি এরকম শেপে কেটে নিয়েছি, আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। খুব একটা মোটাও নয়, আবার খুব একটা পাতলাও নয়। এই দেখো, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারো। প্রত্যেকটা পিস কিন্তু দারুণ হয়েছে। জলখাবারটা কেটে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর সাজানোর পর দেখো একটা ফুলের মতো লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এটাকে কিন্তু হালকা ফ্রাই করেও খেতে পারো আরও সুস্বাদু করার জন্য। তবে আমি কিন্তু এখানে কিছুই করব না, আমি কেচাপ দিয়েই খাবো। তোমরা চাইলে যে কোনো চাটনি বা সসের সাথেও অবশ্যই খেতে পারো। তো দেখো এখানে আমি 2 পিস নিয়েছি, এবার তোমাদের খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। দারুণ লাগছে।
অল্প একটু চাটনি বা সসেই কিন্তু বেশ অনেকটাই খাওয়া হয়ে যায়। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। ভাত দিয়ে যে বানিয়েছি সেটা বোঝাই যাচ্ছে না। তো চলো আজকের এই ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। কুট্টুসের বেশ কিছুদিন শরীর খারাপ ছিল, আজকে একটু সুস্থ আছে, তাই এই যে ফোন দেখছে আর এখন এসে খাচ্ছে। এই যে আবার চলে আসি। কুট্টুস আর একটু নাও, গালে আছে, আবার পরে আসবি?
আবার পরে আসবো।
আচ্ছা ঠিক আছে।